এই হাবু কাকা, আমার মালটি একটু মাপ দা দাও তো।
সকালে তো দিয়ে গেছো 23 কেজি, এখন কয় কেজি হবো?
মাপ দেন, 30 কেজি তো হবই।
আচ্ছা 30 কেজি দাম দিয়ে দিতেছি, তোমার মাল সবসময় বেশি বেশি হয়, কম হয় না।
আচ্ছা চাচা, তাড়াতাড়ি টাকাটা দিয়া দেন, মাল হইছে না ঝামেলার মাল।
ও আচ্ছা, তোমার 30 কেজি দাম হয়েছে 1500 টাকা। এই যে নাও। প্রতিদিন 4-5 বার রড বিক্রি করতেছে, এই পোলা যে কই থেকে রড আইনা বিক্রি করে, বিপদে পড়ি কিনা আল্লাহই জানে।
তাড়াতাড়ি হাইটা আয়, সময় যাইতেছে গা।
হাইটা তোরা হল লাগবো না।
মোটরের সুইচ টিপা পানি নিয়ে আবা, সারাদিন লাগে পানি আনতে না।
এই স্যার, তুই এত বেশি বুঝস কে? কাম কিনু চুত্তি নিছি, হাজিরা কাম আস্তে আস্তে কর।
আচ্ছা করতাছি, এই যে একটু পানি দে।
আচ্ছা পানি দিতাছি, মাল ভালো করে মিশা। আশেপাশে মানুষ আছে নেই রে, শালা রোড পেগেও না রে। তাড়াতাড়ি বস্তায় বই রে হাবুর দোকানে নিয়ে যায়, আজকে মানে 17 কেজি হবই। যাই দেখি বেচা তুই এই গে।
বন্ধু এই তুই খারা। এই তুই যে মালিকের রড গোনা নিয়ে বেচস দিনের মধ্যে 4-5 বার কইরা, ইন্না মালিক টেহা দেখিনি নাই।
আরে বন্ধু অবাক করস কে, আজকে তোরে কিছু দিমুনি।
আমার কিছু নেওয়ার দরকার নাই, তুই যে এইগুলা নিতেছস কাজটা কি ঠিক করতাছস?
এত আলাপ পারবি না, তোর ডাকি নিতাছি, তোর এত জলে গে। চুপ করে থাকবি, বেশি আলাপ পারবি গা ধরে কিন্তু তোর বাই করে দিমু। আমি কিন্তু তোর কাজ নিয়ে আইছি।
ওই যে কি কয়, আইসা তোর মন যা চাই তুই তাই কর গাছিন,
আচ্ছা সরেন থেকে, হাবু আবার দহন বন্ধ করে যাবো গা।
যা চুরি করে।
কি কাজ করতেছ?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তুমি ভালো আছো না?
আলহামদুলিল্লাহ। এই যে বাঁশগুলা তিনতলায় নিতেছি।
সারাদিনই কাজ করা লাগবে নাকি? রেস্ট নেও একটু।
কি যে কম না, আপনি আসলে মালিক সাহেবটা খুব ভালো। অনন্য মালিকরা আয়া হেরা ক্যাট ক্যাট করে কত রকম কথা কয়, আপনি তো কিছুই কন না, আরো কাজের মধ্যে উৎসাহ দেন।
না ওই রকম ফাও ফাও বাজে বাজে কথা হয়ে লাভ আছে, তোমরা তো কাজ করতে আছো।
হ স্যার, কাজ তো নিজেরই ভাইবা করার চেষ্টা করি, আর মাঝে মাঝে আসেন দেখে যান জানি।
তা তো অবশ্যই।
স্যার একটা কথা কইবেন নিকা চাই।
হ্যাঁ বলো, সমস্যা নাই কে?
স্যার চুলগুলা আইলা যাইলা আজকে আপনার কেমন যেন চিন্তিত মনে হইতেছে।
বইলো না, অনেক ব্যাংকে থেকে তো লোন নিছি, তা টাকা সব তো ফুরেই গেল গা। যে প্ল্যান প্রোগ্রাম করছিলাম ডাবল টাকা খরচ হয়ে গেল গা।
হ স্যার, যে বিল্ডিং করতেছেন টাকা পয়সা বেশি লাগারই কথা।
বইলো না, তোমাদের হেডমিস্ত্রি যে রটের হিসাব দিছিল তার সে রড অনেক বেশি লাগতাছে, ব্যাংক তো আমার আর লোন দিতে চাইতেছে না। আচ্ছা কাজ করো, চিন্তায় মনে করো যে একটু।
আচ্ছা স্যার।
যাই গে, আজকে ভাল লাগছে রে। এইভাবে প্রতিদিন বেচলে বড় লোক হইতে দেরি লাগবো না।
তুমি কই গেছিলা আর কি লুকাও?
না কিছু না, কয়টা ডেহা চা খাইয়া ফেরত দিল তো, তাই গুনলাম কয়টা ডেহা ফেরত দিছে।
ও আচ্ছা, আর তোমাদের হেডমিস্ত্রি আসে না কে? ওটা তোমার চাচা লাগে না?
হ আমার চাচা হয়, চাচা তো আরেক বিল্ডিং এ কাজে গেছে, আর আমরা মিস্ত্রি তো ইনু দুইজন আছি, সমস্যা নাই, চাচা আমার সব দায়িত্ব দিয়েই গেছে, ভুল হবো না।
হ্যাঁ তোমাদের ওই মিস্ত্রি তো ভালোই কাজ করতেছে গেলাম। আচ্ছা ভালোভাবে কাজ করো গা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
খাবার যাবি না?
খারো, রডটি আগে গুছাই।
কি কমু রে ভাই, প্রত্যেক দিন তুই 2-3 বার করে রড চুরি করতাছ, সেটা কি ঠিক হইতাছে?
তরে এর আগেই বলছি বেশি আলাপ পারিস না।
বন্ধু, মাইসের ক্ষতি করলে কিন্তু নিজের ক্ষতি হয়। হে তো আমগুলো ঠেয়া পয়সা দিতাছে, রড চুরি করার কি প্রয়োজন, মেলা কইরা লাইছস।
আমার মনে হইতাছে তোর কাছ থেকে নিতাছি। চুপ থাক, মালিক আইতাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি বানি বলি তোমাদের?
খাইছে রে, ব্যাগের মধ্যে রড গুলা দেখলই নাহি। স্যার ব্যাগের মধ্যে অর্থপাতি গুছাইলাম।
অর্থপাতি কথা বাদ দাও, আমি তো অনেক সংকটে পড়ে গেলাম গা। ব্যাংকের দিকে আর লোন দিতেছে না, ইট বালু সিমেন্ট কিছু আছে, কিন্তু রড তো শেষ হয়ে গেছে গা, রড আর বাকি দিব না, আর ব্যাংকের দিকে আমার লোন দিব না। ছোট ভাই একটা কাজ করো, তোমার চাচারে বলে দিও 5-6 মাসের জন্য আবার তো কাজ বন্ধ করলাম, যদি কোনো সময় আবার টাকা হয় তখন কাজ ধরমু।
ও আচ্ছা বলমুনি।
স্যার মেলা দিন কাজকর্ম করলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিয়ে।
আচ্ছা তোমরা আমারে মাফ করো, থাকো।
স্যার এবা করে লস খাইল।
এইবার দে, আয় সাথে যাই, অর্থপাতি গুছাই গা।
আচ্ছা আয়।
হাতর নামাইছ আর এনে টাগারি আছে দরেক বেলা হইলে।
হ, সেন্টারে কাঠ আছে অনু, দেই নামিস, আর হাত ধর আমার। দেশ দেশ দেই নামিস, আয় আয় ধীরে করে আয়। এই পলো পলো, এই শিপন, এই শিপন, হাই হাই।
সোহাগ
বন্ধু, আরে রই যাইছস কে? কইলেই তো বাইতে গেতাম।
বন্ধু, বাড়িতে তো চাইলো ফুরাই আইলো, আবার ডাক্তারখানা যাওয়া লাগবো। তোর কাছে যে 2000 টাকা চাইছিলাম তাইলে কি দিবি?
কি বানি কমু, নেট কিনলাম বেড়া দেওয়ার জন্যে, টাকা খরচ করে আলাইছি। আইসা আমি 1000 টাকা দিমুনি।
বন্ধু 1000 টাকায় কিছুই হবো না, আমি বড় অসহায় রে। 2000 টাকায় দেশ কাজ কাম কিছুই করা হয় না।
শোন, রাগ করিস না, পাপে সারে না বাপেরে। তুই যা করছস আল্লাহ মাফ করুক, তোর কর্মের ফলাফল তুই পাইছস। সব জায়গায় রড বিক্রি করতি 2 নাম্বারই কইরা। আমার পেট কি আল্লাহ চালাইতো না? ওই যে শামীম ভাইয়ের রড যে চুরি করছিলি, শামীম ভাই তো এখনো কাজই শেষ করে নাই, বিল্ডিং এর মধ্যে শ্যাওলা ধরে গেছে গা। তার যে রড চুরি করছস তুই প্রায় 20 মনের মতন। মানুষ তো চুরি করে একটা লিমিট আছে, দিনের মধ্যে 4-5 বার রড বেচতি তুই, আজকে তার ফল ভোগ করতাছস। যত জায়গায় কাজ করতি তুই সব জায়গায় রড চুরি করতি। আরে চুরি কইরা কয় টাকা পাইছস? এখন যে পাও ভাঙ্গিয়া 6 মাস ধরে বই রইছস, এখন তোর টেহা যাইতাছে না।
হ বন্ধু, আমি অনেক বড় ভুল করে হালাইছি। যাদের বাড়িতে বাড়িতে চুরি করছি তাদের কাছে যাইয়া মাপ চামু, আমি আমার পাপের সাজা পাইয়া গেছি।
আচ্ছা যা তুই, আমি আর 1000 টাকা জোগাড় করে দিতেছি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।